আল্লাহ ভরসা, কিনছেন বেচা যাবে না। আলহামদুলিল্লাহ আমাদের কাছে দেখতে পাচ্ছেন তাজা পাঙ্গাস ও বাগার। আলহামদুলিল্লাহ বাসা মতো যাতা থাকবে, অবশ্য অর্ডার করলে কিনতে পারবেন। ভাই ভালো আছো? কাঙ্গে যাও নাই ভাই? তুমি তো কাকে না আরিফির নাই না?
আইকন তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো, তেরোশো, আয় তেরোশো, এক হাজার, আয় এক হাজার গেল, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, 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 বারোশো, বারোশো গেল, বারোশো, আয় বারোশো গেল, বারো তেরোশো টাকা, তেরোশো গেল, তেরোশো, আয় তেরোশো গেল, তেরোশো টাকা, আয় তেরোশো গেল, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো।
আমরা এক দুই কেজি নেই।